আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আমাদের হৃদয়ে তার মুগ্ধতা অকৃপণে তোমারই যেন ভালোবাসি আছে শত রূপে শতবার জন্ম জন্মে যুগে যুগে পানবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় কাথি আছে গীতহার কত রূপ ধরে পড়েছে গলায় নীর

আমরা দুজনে ভাসিয়া এসেছি যুবর প্রেমের সোটে অনাধিকারের হৃদয় উৎসবতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন শরীরে মিলন মধুর লাগে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আদি সেই চির দিবসের প্রেম অবসান রোগী আছে রাখি রাখি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দু নিখিল প্রাণের একটি তিনীর মাঝখানে গিয়েছি সকল এক স্মৃতি সকল গানের সকল কবি নীতি